নমস্কার, শুভ সন্ধ্যা, না এখন গুড নাইট হয়ে গেছে। কেমন আছেন সবাই? চলে এলাম একটা নতুন লাইভ অনুষ্ঠান নিয়ে। সো ছটপট জলদি কমেন্ট করো সবাই, একটু জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। কি কবে কাট লাগিয়ে আজ? টেডি বয় সৌরভ বলছে কপ কুট লাগিয়ে আজ, কি বুঝতে পারলাম না সৌরভ। কি সৌরভ কি বললে বুঝতে পারছিলাম, বুঝতে পারছি না। সৌরভ কি বলছে বুঝতে পারছি না। কপ কুট লাগিয়ে আজ। তো যারা যারা জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও, একটু সবাই মিলে আড্ডা দিই, সবাই মিলে একটু কমেন্ট করো, কমেন্ট করো। দেখি আজ অডিয়েন্স, আজ সৌরভের কথা অনুযায়ী চলে এসেছি, সৌরভের কথা অনুযায়ী আজকে চলে এসেছি। সৌরভ বলো তো লাইটটা ঠিক আছে? আজকে লাইটটা ঠিক আছে? আমার কথা শোনা যাচ্ছে সৌরভ? সব কোথায় গেল? ওয়াচিং কোথায় গেল? লোক কোথায় গেল? আমার অডিয়েন্সরা কোথায় গেল? সবাই মিলে, সবাই মিলে একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, একটু সবাই মিলে কমেন্ট করো, একটু গল্প একটু আড্ডা নিয়ে চলে এসেছি আমাদের নতুন একটা লাইভ অনুষ্ঠান। তো সবাই একটু জয়েন্ট করে যাও, খুব সুন্দর লাগছে। Thank you Sourav. হ্যাঁ একদম, হ্যাঁ ঠিক আছে। কালকে আসবো বলে শরীরটা একটু খারাপ ছিল বলে আর আসতে পারলাম না, নাহলে ভেবেছিলাম কালকেই আসবো। এত মাথা যন্ত্রণা হচ্ছিল না, ওই জন্য আসতে পারলাম না, তা আজকে চলে এসেছি। সৌরভের খাওয়া হয়ে গেছে? সৌরভের খাওয়া হয়ে গেছে? সৌরভ ওয়াচিংটা ছাব্বিশে, কিন্তু কমেন্ট নেই, কমেন্ট নেই। শারিফ শেখ কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আর জি শর্ট, হ্যাঁ হ্যালো, কেমন আছো? ভালো আছি, তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছে একটু জানিও, কে কোথা থেকে লাইভটা দেখছে একটু জানিও।
বৌদি কেমন আছো? ভালো আছো? তোমার চুলটা খুব সুন্দর, রাগ করবে না মেনে নাও। কি করবে না মেনে নাও? কি মেনে নেব? সুজান হাজরা, সুজান হাজরা বৌদি তোমার কেমন আছো? ভালো আছো? তোমার চুলটা খুব সুন্দর, রাগ করো না। রাগ করার কি আছে? টেডি ভাই কটাই কালে কি কাজিলাজ গাজিলাজ, হ্যাঁ তোমার কটা গাছ লাগালে নাকি বলছো? গাছ লাগাইনি, আজকে বেরোতেই পারিনি। সাত বছর বিয়ে হয়ে গেছে, তোমার ভাই এই তোমার দাদা একবারও আমাকে রথ দেখতে নিয়ে যায়নি। এই বছরও হয়নি, বৃষ্টি হচ্ছিল বলে বেরোতে পারিনি। আর এমনিতেও উম, তার সময় হয়নি। তুমি কোথায় রথে গেছিলে? উলুবেড়িয়া, উলুবেড়িয়া রথে গেছিলে সৌরভ? আমার বাড়ি হাওড়া বৌদি, আমি জার্মানে কাজ করি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওড়া তো আমারও বাড়ি, হাওড়া আমারও বাড়ি, হাওড়া উলুবেড়িয়া। জার্মানে কাজ করো, সব প্রবাসী গো। রাহুল রয় তুমি কেমন আছো? ভালো আছো? হ্যাঁ রাহুল, আমি একদম ভালো আছি, তোমাদের ভালোবাসায় আমি সত্যি খুবই ভালো আছি। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। কমেন্ট থেমে যায় কেন? কমেন্ট থেমে যায় কেন? বৌদি তোমার বাড়ি কোথায় বলবো? আমার বাড়ি হাওড়া উলুবেড়িয়া, হাওড়া উলুবেড়িয়া, উলুবেড়িয়া চেনো? উলুবেড়িয়া চেনো? কালী মন্দির, গঙ্গার ধার। কি আমার ভিডিও কি ভালো লাগছে না? এই কমেন্ট কেন হয়? কমেন্ট এত কম কেন? কমেন্ট এত কম কেন? যা সিঁদুরটা ঘেঁটে গেল নাকি গো? কমেন্ট এত কম কেন? বৌদি তোমার কথাটা খুব সুন্দর। সুন্দর কথা শুনতে গেলে তো ভাই সুন্দর কমেন্ট করতে হবে। একটা দুটো কমেন্ট করে থেমে গেলে আমি সুন্দর কথা বলবো কি করে? সমস্ত প্রসঙ্গ এস এম কি সাহিন, সমস্ত প্রশংসা যিনি সৃষ্টিকর্তা। আচ্ছা, আমার বাড়ি হচ্ছে পাথর পল। বৌদি না পাথর পল আমি চিনি না গো। সুজন হাজরা বলছে পাথর পল বাড়ি, না আমি পাথর পল চিনি না, ওটা কোথায়? আচ্ছা আমার সাউন্ড কি ক্লিয়ার আসছে? আর লাইটটা ঠিক আছে? যেহেতু রাত হয়ে গেছে, লাইটটা ঠিক আছে? সবাই একটু জানিও তো। আর যারা যারা ওয়াচ করছো একটু লাইক করে দাও, আমার মানে এতে লাইভটাকে একটু লাইক করে দাও, একটু লাইক করে পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নাও।
কি ইলবেরি জাসি? ও জানি না গো রাহুল, জানি না। Siam door house, door house, hi hello. একটু যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নাও, আর একটু পাশে থেকো, একটু কমেন্ট রাখো। আপ এস এম সাইন আপু কেমন আছেন আপনি? আমি শাহিন, ঢাকা বাংলাদেশ থেকে। আচ্ছা শাহিন, আমার ভিডিওটা মানে আমার লাইভ অনুষ্ঠানে আসার জন্য শাহিন অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আহ সুজন হাজরা বলছে বৌদি নিমকি চেনো? হ্যাঁ নিমকি চিনবো না কেন, খাই তো। শাহিন বলছে আজকে এই প্রথম আপনার লাইভে দেখছি। একদম, আমিও প্রথম শাহিনকে দেখছি। তো আমার লাইভে আসার জন্য শাহিনকে আগেই বললাম অনেক অনেক ধন্যবাদ। বৌদি তোমাদের ওখানে গিয়েছিলাম, বৌদি তোমাদের ওখানে গিয়েছিলাম। আচ্ছা এই হাওড়া উলু উলুবেড়িয়া এসেছিলে কবে? আজকে নাকি রথ দেখতে? আচ্ছা দীঘা কে কে রথ দেখতে গেছে আমাকে বলো তো? দীঘার দীঘার আজকে দীঘায় কে রথ দেখতে গেছে আমাকে একটু বলো। দীঘায় কে রথ দেখতে গেছে বলো আমাকে। কমেন্ট থেমে যায় কেন? হুম, আমার লাইভে একটা লাইকও পড়েনি, এতটাই খারাপ। আমি বুঝতে পারি না আমার মুখটা খারাপ না আমার কপালটা খারাপ। কেউ কমেন্ট করছে না, কেউ কমেন্ট করছে না। কি iconic, hi hello, welcome to my live. দিলাম like, thank you, thank you so much. Siam door house, light light আর একটা হলো ভালো হয়। লাইট আ তিনখানা জ্বলছে, তিনখানা জ্বলছে, আর একটা হলে কারেন্টের বিল এরকম এরকম করে বাড়তে থাকবে। তখন তোমার দাদা বলবে লাইভ আর করতে হবে না, বন্ধ করে দাও। আচ্ছা বৌদি আমার ওখানে বন্ধু বাড়ি গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় তোমার বন্ধুর বাড়ি? ওই উলুবেড়িয়ার কথায়। শাইন বলছে আমা আপনাকে অনেক ধন্যবাদ। কেন শাইন আমাকে এত ধন্যবাদ দিচ্ছ কেন? আহ কিষান বলছে, কিষান মন্ডল বলছে হাই ডার্লিং, তোমার বাড়ি কোথায়? ডাইরেক্ট ডার্লিং, আচ্ছা আমার বাড়ি হাওড়া উলুবেড়িয়া। আরে কারেন্টের বিল আমি দেবো তুমি জ্বালা। আইকনিক বলছে কারেন্টের বিল আমি দেবো তুমি জ্বালা। আচ্ছা ঠিক আছে, তো এখন তো তিনটে লাইটেরই ব্যবস্থা করেছি, আর লাইট নেই, তো আরেকটা লাইটের ব্যবস্থা করবো, কারেন্টের বিলটা তুমি দিয়ে দিও, আইকনিক তুমি দিয়ে দিও। আচ্ছা আমার সত্যি কি মুখটা দেখা যাচ্ছে না? সত্যি অন্ধকার লাগছে না কি গো? এখন তো আরো অন্ধকার, মুখটা সত্যি অন্ধকার লাগছে। এই লাইটটা কিন্তু ভালোই লাগে জোর। ওকে চলো কমেন্ট করো, কমেন্ট থেমে গেল কেন? কমেন্ট থেমে গেল কেন? হুম, তার মানে আমার ভাগ্য খারাপ না, তার মানে আমার মুখটা খারাপ, পছন্দ করছে না কেউ, ওই জন্য কমেন্ট বন্ধ হয়ে গেছে। ভালো লাগছে না আমার কথাগুলো, তাই তো? আমার কথাগুলো কারোর ভালো লাগছে না। না না ঠিক আছে, অসুবিধা নেই। ওর চোখ ওর চোখ খারাপ আছে তাই নাকি? না না ঠিকই বলেছে। আসলে রা মানে দিনের বেলা লাইটটা যতটা পড়ে রাতে ততটা পড়ে না। যতই তুমি লাইট জ্বালাও না কেন ব্যাকগ্রাউন্ড গুলো তো অন্ধকার থাকে, সেই অন্ধকারে মনে হয় যেন অন্ধকার লাগে। আমি তোমার মনের ভিতর থেকে ঠিক দেখতে পাচ্ছি না, মুখটা একটু টান দাও। মুখটা কি টান দেবো? আমি তোমার মনের ভিতর থেকে ঠিক দেখতে পাচ্ছি না, মুখটা একটু টান দাও। কি কমেন্ট করলে বুঝতেও পারলাম না। মুখ কা মুখ কার টান দেবো, তোমার নাকি? তোমার মুখটা টান দেবো? কমেন্ট নাই, কমেন্ট নেই, কমেন্ট কই গেল? ওয়াচিং কম, কমেন্ট কম। তোমরা কয় ভাই বোন? আমরা তিন বোন। কিষান বলছে তোমরা ক ভাই বোন? আমরা তিন বোন, ভাই নেই গো। ভাই হবে তুমি? ভাই নেই, ভাই হবে তুমি। আইকনিক বলছে গান শোনাও একটা। আমি যদি এখন গান শোনাই পাড়ার সব কুকুরগুলো উঠে পড়বে আর চেঁচাতে শুরু করে দেবে। তোমার কথা কি কাজ করেন? ও কর্তা, তোমার কর্তা কি কাজ করেন? আমাকে ভালোবাসে, আর কি করবে? আমার বন্ধু বাড়ি কালী মন্দির গঙ্গার পাড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালী মন্দির কেমন ঘুরলে রাহুল? কালী মন্দিরটা কেমন লাগলো তোমার বলো? আমার প্রিয় জায়গা এটা। বোঝো না তোমায় আমি কত ভালোবাসে গো, মন ছুঁয়ে যায় শুধু তোমার ওই হাসি গো। কি কিষান ওদের বদল চিল্লাবে তুমি শুরু করো। এইভাবে কেউ কাউকে টোন কেটো না, এইভাবে কেউ কাউকে বলো না। আমার লাইভে এসছো সত্যি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একটু গল্প করো, একটু মজা করো, আর কেউ কাউকে এইভাবে এ করো না, এমন কোনো ব্যবহার করো না যে কারোর কোনো মনে খারাপ লাগবে, তাই না? কাউকে কষ্ট দিয়ে তো লাভ নেই।
চলো কমেন্ট কমেন্ট। বোঝো না তোমায় আমি কত ভালোবাসি গো, মন ছুঁয়ে যায় শুধু তোমার ওই হাসি গো। কমেন্ট থেমে যায় কেন? কমেন্ট এবার বুঝতে পারছি, আমার কপাল খারাপ নয়, আমার মুখটা খারাপ, তাই মানুষ কমেন্ট করতে ভুলে যাচ্ছে। মাঝে মাঝে এটাই আমি কনফিউজ হয়ে যাই যে আমার মুখটা খারাপ না আমার কপালটা খারাপ। এখন মনে হয় আমার মুখটা খারাপ না কি গো? হে সুন্দর স্বর্ণালী সন্ধ্যা, কি বন্ধনে জড়ালে গো বন্ধু। Comment nine nine nine. আচ্ছা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে নাও, একটু পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা না হলে আমি এগোতে পারবো না। আর এইসব প্ল্যাটফর্মে কি বলতো, মানে একা এগোনো যায় না, সবাই মিলে এগোবো। তো একটু ভালোবাসা দিও, একটু পাশে থেকো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, এইটুকুন এইটুকুন। আমার ভিডিওগুলো দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে তোমাদের। যতটা পারি সবকিছু মানে তোমাদের হাসানোর চেষ্টা করি, কারণ এখন মানুষ হাসতে ভুলে গেছে, প্রচুর প্রেশার, কাজের প্রেশার, সংসারের টেনশান, বাচ্চা ছেলে মেয়েদের টেনশান, তো এখন মানুষ হাসতে ভুলে গেছে। তার জন্য তোমাদের হাসানোর জন্য আমি কমেডি ভিডিও করি। যদি আমার ভিডিও দেখতে চাও বা হাসতে চাও তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওয়াচিং কমে গেছে, আমি একা একাই বকবক করছি, তার মানে সাড়ে নটা বলো আর সাতটা বলো, ওই চার পাঁচজন আর নয়, তাই তো? মানে ওই চার পাঁচজন ছাড়া আর কেউ নেই আমার লাইভে। লাইফে, লাইফ নয়, লাইফ লাইফ। রাহুল, কিষান, আইকনিক সব কোথায় গেল? কোথায় গেল সবাই? যত চাই ভুলে যেতে, এমন মানে না মানে। আমি কিন্তু একটা জিনিস দেখেছি, আমি লাইভ করার শুরুতেই সৌরভ আসে, মানে ওর জন্য সৌরভকে আলাদাভাবে অনেক অনেক ধন্যবাদ, সত্যি কথা। ও মানে আমি লাইভ শুরু করার সঙ্গে সঙ্গে ওকে দেখতে পাই আমি।
কই গো সব, কোথায় গেলে ছেলে পুলেরা? কমেন্ট করো। সব ছেলে পুলেরা কমেন্ট করতে ভুলে গেছে নাকি? একা লাইভে একা একা বসে থাকা যায়, বিরক্ত লাগে। ও ভাঙা কপাল তবু কেন এত আশা, চাতকের মতন মন চাই ভালোবাসা। এই গানে এই বেদনা, হুম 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 হুম। কোথা থেকে কোথায় চলে গেছে এই গান খাতাতে, এই গান মনের খাতাতে লিখে যেতে চাই, এই এই প্রেম অমর করে তা রেখে যেতে চাই জীবনের কাছে বলে বারে বারে। কমেন্ট থেমে যায়, কমেন্ট একটাও নেই, কমেন্ট থেমে যায়। কমেন্ট কই, কমেন্ট থেমে গেল কেন? ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জোড়াবে। এই গানে হুম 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 হুম। এই গান মনের খাতাতে লিখে দিতে চাই। ওয়াচিং নেই, কমেন্ট নেই, একা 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 একা, বড় একা একা লাগে মন।
না, চুপচাপ বসে থাকি, তোমরা কখন আসো দেখি। লাইভে কোনো লোক নেই, কোনো লোক নাই, সব কই গেল? লাইভটা দেখছো তো ঠিকই, কিন্তু কমেন্ট করতে পারছো না। এই গান মনের খাতাতে রেখে যেতে চাই, এই অমর করে তা রেখে দিতে চাই জীবনের কাছে, বলি বারে বারে জীবনের কাছে, বলি বারে। ওগো দাও না মুছে এই আমি শুধু তোমার। লা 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 লা। হুম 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 হুম। ওয়াচিং এ তো আছো, কমেন্ট করো। কমেন্ট সব ভুলে গেলে নাকি? না কমেন্ট শো করছে না কোনটা? কমেন্ট কমেন্ট তো শো করছিল, তো অসুবিধা তো কিছু ছিল না। এই কেউ একজন একটা দুটো কমেন্ট করো দেখি কমেন্ট শো করছে নাকি। একটা দুটো কমেন্ট করো। কমেন্ট তো ঠিকই ছিল, হঠাৎ করে কি হয়ে গেল? হুম, কমেন্ট করে শো করছে না। ফোনটাও আমার কাছে নেই। কমেন্ট শো করছে না কেন? কমেন্ট কমেন্ট শো করছে না। একটা ফোন কোথায় গেল? কমেন্ট শো করছে না নাকি? লাইভটা কেটে আসবো আবার? লাইভ তো হচ্ছে, কমেন্ট শো করছে না কেন?
হুম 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 কমেন্ট একদম নেই, ভালো লাগছে না সাই, একা একা বসে বিরক্ত লাগছে। জীবনের কাছে বলি বারে বারে প্রভু যাও না মুছে, এরকম করলে আমি গান হুম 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 হুম। আমি শুধু তোমার এই গান অমর করে তাই রেখে দিতে চাই। চলো লাইভটা কেটেই আসি, বুঝলে? কমেন্ট শো করে না, কমেন্ট শো করে না। আইকনিক গান শোনাও একটা, আমার কাজ করে আমার বন্ধু। আচ্ছা কমেন্ট কি শো করছে না, না কমেন্ট করছো না, আমি বুঝতে পারছি না কিছু। কেউ একটা কমেন্ট করে দেখো একটা। ওয়াচিং এ তো ছজন দেখাচ্ছে, তাহলে কমেন্ট নেই কেন? এটাই তো বুঝি না, কমেন্ট নেই কেন? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি? ফোনটাও দেখতে পাচ্ছি না, কি ব্যাপারটা হলো, কমেন্ট শো করছে না। চলো।